আজকে তাহাজ্জুদ নামাজ পড়ার সময় আমি খেয়াল করলাম যে আমার হাজব্যান্ড ঘুমের মধ্যে অনেকক্ষণ ধরে ঘুমড়াচ্ছে। তো এটা আমি প্রথমে ইগনোর করলে তারপরে বুঝতে পারলাম যে হয়তো ঘুমের ঘরে ভয় পাচ্ছে বা কিছু একটা। আমি যখন হাত ধরলাম তখন দেখি আমি যে পাশে শুই ওই পাশে চলে আসছে। তো আমি হালকা করে ডাকাডাকি করার পরে বলতেছে ওর নাকি কিছুই মনে নাই। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে নামাজ পড়ার পরে আবার একটু ঘুমিয়েছিলাম, উঠে দেখি একটু লেট হয়ে গেছে, কলেজে যেতে হবে এবং বিছানার এই অবস্থা।
তুমি কই যাচ্ছ?
ওই আয়রন করার জন্য কাপড় চোপড়গুলো নাও।
তুমি কই যাচ্ছ আমার সাথে?
আমি যাইতাছি অফিস।
এখন আমার কোনো কাজ করারই বুদ্ধি নাই, এখন আমি যাব কলেজে, এসে তারপরে সব গুছাবো।
হুম,
হুম, দেখে তো তোমার নতুন ঘড়ি অনেক সুন্দর। আমার ঘড়িটা বের করো।
এই যে
ওয়াও সুন্দর। আমারটা বের করো।
পিঙ্ক কালারটা।
তোমারটা কই রাখছো?
হুম, পরে দাও।
স্বামীর সাপোর্ট পেলে একটা মেয়ে সকল অবস্থাতেই নিজেকে অনেক সুখী অনুভব করে, আলহামদুলিল্লাহ। জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা ভালো মানুষকে সারা জীবন পাশে পাওয়া। আলহামদুলিল্লাহ আমি একটা ভালো মানুষকে আমার পাশে পেয়েছি।
হুম, কতগুলো জুতোর বাক্স, এগুলো ফালাইতে হবে। রোদ উঠছে জানো।
শীতের সকালে এরকম রোদ দেখলেই তো মনটা খুশি হয়ে যায়। তুমি সকালে আমাকে ঘুমাইতে দাও না, আর এখন নিজে তাড়াতাড়ি বেরোও না, দেরি করতিস, আসো। যেদিন আমার কলেজ থাকে সেদিন আমার থেকে আমার হাজব্যান্ডই বেশি তাড়াহুড়া করে, সকালবেলায় উঠো উঠো কলেজে যেতে হবে। যাই হোক, আমি ঘরে তালা দিলে মানে অনেকবার চেক করি এবং বাসা থেকে বের হয়ে আমি যখন রিক্সায় উঠে যাই তারপরেও বারবার ভাবি যে আমি কি বাসায় তালা দিছি, আসলেও কি দিছি, এরকম শুধু বারবার মনে হয়।
ওই অ্যাপ ডাউনলোড দিও, অ্যাপটা জিজ্ঞাসা করে।
তুমি কি দেশ ছেড়ে চলে যাচ্ছ এতগুলো ব্যাগ ট্যাগ নিয়ে? হুম,
অফিসে যাচ্ছি, অফিসে।
আর আমি তোমার সাথে পাহারা দিতে যাচ্ছি তোমার অফিসে।
কলেজে সব কিছু নিছ?
হুম, নিয়েছি সব। আমি তোমার অফিসে যাচ্ছি তোমার সাথে পাহারা দিতে, বুঝছো?
হুম।
হুম।
ওর কি ওই সামর্থ্য আছে?
যাই হোক, এখন আমি চলে যাচ্ছি রিক্সায় করে আমি কলেজে, এবং কলেজে যেতে যেতে কিছু কথা না বললেই নয়। যার অল্পতে মন খারাপ হয়, অল্পতেই চোখের জল চলে আসে। পৃথিবীটা আসলে তার জন্য অনেক কঠিন, বিশ্বাস করেন অনেক কঠিন। আবার দেখুন, আমরা কিন্তু মানুষ, আমাদের কিন্তু মন আছে, বিবেক আছে, মন কিন্তু খারাপ হবেই।
আমি অনেক দিন আমার এই ইউটিউবে ভিডিও আপলোড করা বন্ধ রাখছিলাম, তার পিছনে একটা কারণ, একটা কমেন্ট। নিজেকে বুঝাইতে বুঝাইতে আমার ঠিক একটা বছরই লেগে গেছে, সত্যি একটা বছরই লেগে গেছে। এই এক বছরের মধ্যে আমার ইউটিউব চ্যানেলে তেমন কোনো ভিডিও আমি আপলোডই করি নাই। কমেন্টটা এইরকম ছিল, আপনার তো বয়স হয়েছে, কিন্তু আপনি অনেক আহ্লাদ করেন, আপনার হাজব্যান্ডকে নিয়ে অনেক ন্যাকামো করেন, বাচ্চা তো হয়ই নাই, বাচ্চা না হওয়ার আগে নিজে একটা বুড়ো বাচ্চা সেজে বসে আছেন। যে বাচ্চা হওয়ার যে কথাটা, এটা কিন্তু আমার জন্য অনেক সেন্সিটিভ। আমি এই বিষয়টা না মানে আগে যেরকম নিজেকে মানাইতে পারতাম, কিন্তু ইদানিং না আমি নিজেকে মানাইতে পারি না। মানে কেউ যদি বলে তার প্রতি আমার প্রচণ্ড রাগ হয়, কেন আমাকে এই কথাটা জিজ্ঞাসা করছে, হয়তো সে ভালোর জন্যই বলছে, বাট এটা আমাকে বুঝাইতে মানাইতে বেশ সময় লাগে যে কেন আমাকে এই কথাটা বলছে। এটা পুরোটাই আল্লাহর দান, এটার ভিতরে আপনার বা আমার কোনো হাত নাই। যেদিন আল্লাহ চাইবে সেদিন হবে। হয়তো আপুর এই একটা কমেন্টে আমার খারাপ লাগছিল ঠিকই, কিন্তু এখন নিজেকে বুঝিয়েছি যে মানুষ বলবেই, মানুষের কথায় যত কান দেব ততই আমার বিপদ। তাতে নিজেকে ভালো রাখার জন্য অন্যের কথায় কান না দিয়ে নিজের মন মতো চলাটা বেশি প্রাধান্য দেওয়াটা উচিত। আমি ছোটোবেলা থেকে আমি আমার ভালো লাগাটাকে সবসময় প্রাধান্য দেই। কে আমার ভালো লাগাকে ভালো বললো বললো না তাতে আমার কিছু যায় আসে না। হয়তো সেদিন আপুর দিক থেকে আপু ঠিক ছিল, এরকম অনেকেই আমাকে কথা বলবে। যাই হোক, আগাইতে হবে। আশা করি সবাই আমার পাশেই থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার যদি কোনো ভুল হয় আমাকে শিখিয়ে দিবেন।
আমি আজকে যে গোলাপ ফুল গাছটা নিয়ে আসছি, ওইটা আপনাদের ভাইয়া অফিস থেকে এসে আমাকে খুব সুন্দর করে মানে বেলকনিতে খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছে। লাগিয়ে বলতে এটা তো নিচে কিছু না, এটা তো ফাঁকা, এটা আমাকে সুন্দর করে বেঁধে দিছে। এত সুন্দর লাগতাছে, খুব সুন্দর লাগছে। সবাই কমেন্ট করে জানাবেন গাছটা কেমন হয়েছে।
হয়তো আমি আমার খারাপ লাগার দিকটা আপনাদের সাথে একটু বেশি বেশিভাবে শেয়ার করে ফেলছি। এর থেকে আমি দেখছি যে অনেক বড় বড় ইউটিউবারদেরকে আপনারা অনেক খারাপ খারাপভাবে হ্যারাস করেন, আর সেখানে তো আমি কিছুই না। যাই হোক, মনের কোণে জমানো অনেক কথাই আপনাদের কাছে শেয়ার করে ফেললাম। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।